মহরের সর্বনিম্ন রেট কত আসতে পারে? যত কম করা যাবে ততই বরকত বলেছিলাম। মহরের অংশটুকুন যত কম করা যাবে ততই বরকতের কথা বলেছিলাম। এবার আমরা আলোচনা করতে চাই সবচেয়ে নিম্ন রেটটুকুন কত, সবচেয়ে কম কত করা যাবে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি ধার্য করেছেন মহরের সর্বনিম্ন যেটা রেট সেটা বর্তমান বাজার মূল্য হিসেবে সত্তর হাজার টাকার কাছাকাছি একটা অ্যামাউন্ট আসে। আমি দেখেছি যে তিনি উল্লেখ করেছেন যে ষাট হাজার ছয়শত ছেষট্টি টাকা এমন একটি অ্যামাউন্ট ওখানে এসে দাঁড়ায়, যেটা প্রায় সত্তর হাজার টাকার মতো। অনেক মানুষ আমরা মনে করি যে মহরে ফাতেমি আমরা করতে চাই। মহরে ফাতেমি ছিল পাঁচশত দেরহাম, যেটার বর্তমান বাজার মূল্য দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কত টাকা বললাম? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কেউ কেউ এমন মনে করেন, কোনো কোনো আলেম, কোনো কোনো সাধারণ মানুষ যে আমরা মহরে ফাতেমি করব। এটা মনে রাখতে হবে, মহরে ফাতেমি বলতে এটাকে একেবারে সুন্নতের গণ্ডিতে বোঝায় না। মহরে ফাতেমি বলি আপনি সেরে যাবেন সেটা বোঝায় না। মহরে ফাতেমি হলো এটা যেটা একজন নারীর ইজ্জত সম্মান বলতে সবচেয়ে যতটুকু ইজ্জত দেওয়াই লাগে মিনিমাম, এমন একটা অ্যামাউন্ট ধরা হয়েছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদেরকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অন্য মেয়েদেরকে যেভাবে দিয়েছেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছেন একজন গরিব সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি ছিলেন অত্যন্ত গরিব মানুষ, কিন্তু মুখলেস মানুষ ছিলেন, এখলাসপূর্ণ মানুষ ছিলেন, আবেদ মানুষ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা। এত জ্ঞান এবং মর্যাদার অধিকারী তিনি ছিলেন, এত শ্রদ্ধার পাত্র ছিলেন, কিন্তু গরিব ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সবচেয়ে নিম্ন রেট যেটা করলেন পাঁচশত দিরহাম দিয়েছেন। কত দিরহাম? পাঁচশত দিরহাম, যেটার বর্তমান বাজার মূল্য দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্লাস এমন একটি অ্যামাউন্ট এসে দাঁড়ায়। তো কেউ যদি মনে করেন মহরে ফাতিমি ধার্য করব, করতে পারেন, সেটা প্রায় পৌনে তিন লক্ষ টাকার মতো এই একটা অ্যামাউন্ট দিয়েও করতে পারেন। কিন্তু এটাই যে একেবারে সুন্নতের, এটাই করলে যে সুন্নত হয়ে যাবে, এটাই যে সুন্নতের মাপ মাপরেখা, বিষয়টা এমন নয়। সুন্নতের মাপরেখা যদি গনতে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সাহাবা কেরামদেরকে বিয়ে করিয়েছেন, এক একজনকে এক এক মূল্যে, এক এক রেটে, এক এক সিস্টেমে করিয়েছেন। তার মানে নবীজির সুন্নাহ হলো এটা, সামর্থ্য যার যতটুকু রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী কাজ করবে, এটাই হলো সুন্নাত, এটাই হাদিস দ্বারা প্রমাণিত। আলহামদুলিল্লাহ পড়েন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি হাদিস গবেষণা করে যেটা বের করেছেন যে সবচেয়ে নিচের যে অ্যামাউন্ট ধার্য করা যেতে পারে সেটা হলো সত্তর হাজার টাকা। এর চেয়ে নিচে আসার কোনো সুযোগ নাই। মহরে ফাতেমি কেউ যদি বরকতান করেন, বরকতের জন্য যদি করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিয়ে নিজে পড়িয়েছেন, নিজের মেয়ের বিয়ে পড়িয়েছেন, সেই তার মেয়ের বিয়েতে যে অ্যামাউন্ট ধার্য করা হয়েছিল আমি সেটা মানি, সেটা আমি করবো, সেটা বরকতের জন্য নিব, বরকতান নিতে পারেন। কিন্তু এটাকে সুন্নতের গণ্ডির মধ্যে রেখে কাজ করতে পারার কোনো সুযোগ নাই। আপনি বলতে হবে বরকতান আমি মহরে ফাতেমি ধার্য করব, তার বর্তমান বাজার মূল্য হলো পৌনে তিন লক্ষ টাকা। আপনি সম্মান ইজ্জতের দিকে লক্ষ্য করে এই অ্যামাউন্টটা ধরতে পারেন বা তিন লক্ষ টাকা পূর্ণ করতে পারেন।
কিন্তু এমন নয় যে না এটাই ধরতে হবে, এমন কোনো ধর্তব্য নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যেভাবে বিয়ে করিয়েছেন, এর অ্যামাউন্ট যেটা দাঁড়ায় নিম্ন রেট পাওয়া গিয়েছে, কিন্তু উপরে অনেক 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 বেশি পরিমাণে হয়েছে, যেটার কোনো রেটের কোনো নির্ধারিত সীমারেখা নেই। প্রত্যেকে যার যার যোগ্যতা, কোয়ালিটি, কোয়ান্টিটি আছে কি সেই অনুযায়ী কাজ করবে, কেউ কাউকে এভাবে কোনো ইনসাল্ট করতে পারবে না। প্রিয় সুধী, সর্বশেষ একটি কথা বলেই আমি আমার আলোচনা ইতি টানব। কিছুদিন আগে আমরা পত্রিকার মধ্যে একটা সংবাদ দেখেছি যে এক টাকার মহারানা, কি বলেন তো, এক টাকার মহারানা, এক টাকা মহারানা করে বিয়ে হয়ে গেল। মুহাদ্দিসদের ফতুয়া হলো এই সমস্ত হাসি ঠাট্টা শরীয়তের গণ্ডির মধ্যে এসে করার কারো জন্য কোনো সুযোগ নেই, বরং তিনি শরীয়তের অবমাননা করার কারণে তিনি গুনাহগার হবেন। কথা কি বুঝতেছেন? এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, মহারণা নারীর ইজ্জত এবং সম্মানের দিকে লক্ষ্য করে ধার্য করা হবে। স্ত্রী যদি মনে করেন যে না, আমি তোমাকে সবটাই মাফ করে দিলাম, তুমি পাঁচ লক্ষ টাকা মহারণা ধার্য করেছো, আমাকে টাকা দেওয়া লাগবে না, আমি তোমাকে সব মাফ করে দিলাম, হয়ে যাবে, কোনো কথা নাই এখানে, এখানে কোনো টেনশনের কোনো কারবার নেই, শেষ হয়ে যাবে। কিন্তু আপনি এক টাকা মহারণা ধার্য করবেন, এটা কোনো হতেই পারে না। মহারণা একটা লিমিটেশন রয়েছে, নির্ধারণতা রয়েছে। এখানে এটা ফাইজলামির জায়গা নয়, এটা একটি কোরআনিক বিধান, আল্লাহ রাসূলের আদর্শের বিধান। এই বিধানের জায়গায় এসে আপনি হাসি করবেন, ঠাট্টা করবেন, এক টাকার মহারণা দিয়ে পত্রিকায় পেপারে উঠাবেন, মানুষকে ইনসাল্ট করবেন, এর কোনো সুযোগ শরীয়ত কাউকেই দেয়নি। এটার কোনো গ্রহণযোগ্যতা, এর কোনো জায়েজ, এর বৈধতার কোনো শরীয়তের নিরিখে কেউ প্রমাণ করতে পারবে না। অতএব এমন কোনো মহারণা ধার্য করবো না যে স্বামী এক ছেলে মেয়ের সাথে সম্পর্ক করে, তাদের মধ্যে একটা প্রীতিবন্ধন রয়েছে, ভালোবাসার সম্পর্ক আছে, তার মানে সেখানে তিনি পাঁচশো টাকা মহারণা দিয়ে বিয়ে করিয়ে ফেলবে, এটা হতে পারবে না। তিনি সেখানে পাঁচ হাজার টাকা দিয়ে বিয়ে করে ফেলবে, এটাও হতে পারবে না। কথা কি বুঝতেছেন? মহারণা হলো নারীর সম্মান, নারীর ইজ্জত, নারীর মর্যাদা। এই মর্যাদাকে যথাযথভাবে করতে হবে, এখানে কোনো হাসির পাত্রের কোনো কিছু আনা এখানে যাবে না। তাহলে আমরা বুঝতে পেরেছি কি মহারণার সর্বনিম্ন রেট আমরা বুঝেছি, মহরে ফাতেমি আমরা দেখেছি। বিয়ের মধ্যে মহরের মধ্যে যত নিম্ন রেট করা হবে, যত কম ধার্য করা হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেখানেই থাকবে আল্লাহর বরকত এবং রহমত। পরে আলহামদুলিল্লাহ, আমাদের যাদের মেয়ে আছে, আমাদের যাদের ছেলে আছে, বিয়ের ক্ষেত্রে আমরা যেন এটাকে সহজ করি। আপনার সন্তান বড় হচ্ছে, আপনার সন্তান লেখাপড়া প্রায় শেষের দিকে, এখনো চাকরি বাকরি হয় নাই, এখন সে দেখবেন অমুক মেয়ের সাথে কথা বলে, ওই দিকে যায় সেই দিকে যায়, বরং আপনার বাবা হিসেবে আপনার কর্তব্য হলো, দায়িত্ব হলো চাকরি তার হবে। কারণ প্রত্যেকটি মানুষের রিজিকের দায়িত্ব আপনার হাতে না, সরকারের হাতে না, তার হাতে না, কার হাতে? আল্লাহর হাতে। বলেন কার হাতে? বরং বিয়ের ব্যবস্থা করে দেন, যেই মেয়ে আসবে আল্লাহ তাআলা অবশ্যই তার সাথে হয়তো বা রিজিকের একটা বন্দোবস্ত ব্যবস্থা করে দিবেন। পড়েন আলহামদুলিল্লাহ। সহজ করেন। আপনার ছেলের এখনো চাকরি হয়নি, তো যেভাবে আছে ঠিক এমন একটি কোয়ালিটি সম্পূর্ণ মেয়ে বিয়ে দিয়ে অন্তত তাকে জায়েজ পন্থায়, বৈধ পন্থায়, শরীয়তের সীমার মধ্যে রেখে আপনি তাকে সামনে অগ্রসর হতে দেন। আপনি বললেন যে চাকরি ছাড়া কোনো বিয়ে নাই, এই ছেলের এখনো চাকরি খুঁজতে খুঁজতে পাঁচ বছর শেষ, ও মানুষের সাথে অবৈধ সম্পর্ক, জেনা করছে, ব্যভিচার করছে, পাপ কাজ করছে, এর দায়ভার আপনাকেও নিতে হবে। কথা কি বুঝতেছেন? অতএব বিয়েকে আমরা সহজ করবো না কঠিন করব? সহজ করবো। যারা মেয়ের বাবা আছেন, ছেলের বাবা যারা আছেন, যাদের উপযুক্ত সন্তান রয়েছে, এক্ষেত্রে সহজ করতে হবে। আর শর্ত হলো এটা পরিশোধ করে দেয়া লাগবে। পরিশোধ কি করবে সেটাও জানবেন। আপনার মেয়ে বিয়ে দিবেন, তার থেকে জানেন। আপনি বাবা হিসেবে আপনার মেয়ের পক্ষ থেকে কথা বলে নেন যে এখন অলংকার দিয়েছেন কয় টাকা, দুই লক্ষ টাকা, তাহলে পাঁচ লক্ষ টাকা যে বাধা হলো, বাকি তিন লক্ষ টাকা কতদিনে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, কি দেওয়া হবে, বাবা হিসেবে আমি জানতে চাই। কথা কি বোঝেন নাই? এটা আপনি ধারণ করে নেন। তিন লক্ষ টাকা মহারণা হলো, আপনি সেটাও ধার্য করে নেন, জিজ্ঞাসা করে নেন যে মহারণা তিন লক্ষ টাকা ধার্য করা হয়েছে, আমি বাবা হিসেবে জানতে চাই দুই লক্ষ টাকা তো উসুল হলো, বাকি এক লক্ষ টাকা কবে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, আমি জানতে চাই। কথা কি বোঝেন নাই? এভাবে করে করে আমরা চাই আমাদের সমাজকে পাল্টাবো। আর যারা যৌতুক নামক ভিক্ষা চাইতে আসবে, যে সমস্ত ছেলেরা ভিক্ষা চাইতে আসবে, তাদের কাছে মেয়ে দিবে না, বরং তুমি রাস্তা রাস্তায় ঘোরো, তুমি উপযুক্ততা অর্জন করো, যোগ্যতা হাসিল করো, তারপরে তুমি আসবা। উল্টা যৌতুক খুঁজবে, তুমি খাওয়াবে, তুমি তার থেকে নিবা, এটা কখনোই হতে পারে না। আর যে সমস্ত ভগ্নিপতিরা বনাইরা আংটির জন্য, গলার স্বর্ণের জন্য বসে থাকবে, তাদের জন্য ধিক্কার, ধিক্কার এবং ধিক্কার আজকের মাহফিল থেকে।